আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন জেলেরা মাছ ধরতেছে। তো আমি আমার বোনের বাসায় গেছিলাম, তো ওইখান থেকে আসার সময় দেখতেছি এনারা মাছ ধরতেছে। তো এটা হচ্ছে মান্দার বিল ধরে, কিন্তু জায়গাটার নাম হচ্ছে হাটো সরি হরিপুর। তো এই যে দেখেন আজকের পরিবেশ কী রকম। আসলে ভিডিওটা আমি ওখানে করছি আর বাড়িতে এসে ভয়েস দিচ্ছি। তখন আমি হাঁপিয়েছিলাম, যার কারণে ভয়েস দেওয়াটা সেরকম ইয়ে ছিল না। তো এটা হচ্ছে সেই খাড়ি, আর এই যে এনারা হচ্ছে জেলে। তো এনাদের সবার মাছ ধরা কমপ্লিট। এখন সবাই যে যার মতো মাছগুলো নিয়ে হয় বাজারে না হয় পাড়ায় যাবে, গিয়ে মাছগুলো বিক্রি করবে। এটা এনাদের দৈনন্দিন জীবনের কাজ। আর এনারা সবাই এখন যাচ্ছে সামনের দিকে গিয়ে, ওই যে দেখেন ওই সামনে ওই জায়গায় হচ্ছে থামবে এবং তারপরে সবাই বাজারের উদ্দেশ্যে রওনা দিবে। আর আজকের আবহাওয়াটা দেখেন, মেঘাচ্ছন্ন পরিবেশ, এখন হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।